সালাম আলাইকুম। সাইডে চাপেন। বাড়ি কোথায়? হ্যাঁ, জোড়পুকুর। ও, আপনার হাতে হাতে কি সমস্যা না পায়ে? হাত শুকায় গেছে না? ও, হাত শুকায় গেছে। বের করেন তো হাতটা দিকে আর একটু। ওহো, আচ্ছা আচ্ছা, আপনার যেমনি সুবিধা রাখেন। আল্লাহ আকবার। এটা প্যারালাইসিস হয়ে গেছে নাকি?
ছোটবেলা বাতাস নেই।
বাতাস লেগেছিল। কত বছর বয়স হয়েছে এটা?
এটা 6 মাসে বাচ্চা থাকে।
ও, একবার ছোট থাকতে হয়েছে আপনার? ও, তারপর আপনার ফ্যামিলির লোক সংখ্যা কয়জন?
আমার দুইজন,
আপনি আর বাড়িওয়ালা।
বাড়িওয়ালা।
বাচ্চা কাচ্চা নেই?
বাচ্চা আছে, মেয়ের বিয়ে দিয়ে গেছে।
মেয়ে কয়টা?
একটা।
একটা। বিশা দিদি ফেলছেন। যাক, মেয়ে ভালো আসতো নাকি? আলহামদুলিল্লাহ, যাক ভালো। আপনার এইভাবে সংসার তো চলতেছে, তাই না? আপনার চাচি কি করে?
আর ঠিক
বাড়িতে থাকে?
বেশি কাজ না।
আচ্ছা আচ্ছা। পায়ে পায়ে একটু সমস্যা আপনার?
হ্যাঁ, পা।
এই লাঠি ছাড়া হাঁটা যায় না। আল্লাহ আকবার। আল্লাহ আমাদের কত ভালো রেখেছে তাহলে। হ্যাঁ, কয়টা খাইছে আজকে?
700 হয়েছে, 700 হয়েছে।
হ্যাঁ, 700। যাক ভালোই, আলহামদুলিল্লাহ। তাহলে এই অবস্থা পায়ের, তাই না? তারপর হাত তো গেছেই। এটা ছোট থেকে আর কোনো সারে নাই, তাই না? ডাক্তার দেখাইছেন?
ডাক্তার দেখেছি, কবিরাজ দেখেছি।
কোনো কাজ হয় নাই। আল্লাহ আকবার। আচ্ছা, আমি আপনাকে অল্প কিছু দিয়ে যাই। না,
আলহামদুলিল্লাহ।
আচ্ছা যান, হ্যাঁ, দোয়া করবেন তাহলে হবে, আর কিছু লাগবে না ইনশাল্লাহ।
নাকি?
হ্যাঁ, সমস্যা আছে?
না।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।